চলো চটপট তোমাদের সঙ্গে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করে নিই। দেখলে কড়াইতে আমি তেল দিয়েছি, তেলটা একটু গরম হওয়ার পর কিছুটা পেঁয়াজ আর কুচনো লঙ্কা আমি হালকা ভেজে নিলাম। নিয়ে তারপরে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এবার হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কেউ যদি না দিতে চায় স্কিপ করতে পারো, আমিও দিইনি, তোমাদের আর কেউ চাইলে দিতে পারো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি সব দিয়ে একটু কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পর আমি একটু মিষ্টি দিয়েছি, তোমরা চাইলে মিষ্টিটা নাও দিতে পারো। যাই হোক, এরপর দেখো আমি কিছুটা চিকেন এখানে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। চিকেনটা এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে একটা পুর তৈরি হবে। দিয়ে এরপর আমি চিকেনটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দু তিন মিনিট কি পাঁচ মিনিট হওয়ার পর, যে যেমন মানে ফ্রাই খাও ওরকম হিসাবে হওয়ার পর কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেবে। ধনেপাতা ছড়ানোর পর যেই হয়ে যাবে চিকেনটা নামিয়ে নিয়ে এবার দেখো তোমরা এইভাবে স্ন্যাক্সটা তৈরি করে সকালের টিফিনে হোক, বাচ্চার স্কুলের টিফিন হোক, সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে যেমন ইচ্ছা তোমরা খেতে পারো। যাই হোক, এবার দেখো একটা আমি কিছুটা ময়দা নিয়েছি, একটা ডিম ফাটিয়ে দিলাম এর মধ্যে, একটু হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে নুন মিষ্টি দিয়ে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দেখো একটা তাওয়াতে আমি, বা তোমরা ফ্রাই প্যানও নিতে পারো, আমি দেখো তেল নিইনি, শুধু আমি ময়দাটা দিয়ে ভালো করে ছড়িয়ে নিলাম। নিয়ে আমি এক পিস ভা এক পিঠ ভাজবো, যেই পিঠ ছিল দেখো আমি হালকা করে যেই মানে উঠে এসেছে, আসার পর আমি তুলে নিয়েছি। নিয়ে এর ভেতরে চিকেনের পুরটা দিয়ে আমি মোগলাইয়ের মতন ভাজ করে নিলাম। এবার দেখো একটা পাত্রে আমি ডিম নিয়েছি, ডিমের মধ্যে গোলমরিচ, নুন আর একটু ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার তৈরি করা মোগলাইগুলো সেগুলো আমি ডিমের মধ্যে ভিজিয়ে ভালো করে ওপরে একটু ধনেপাতাগুলো না লাগলে তোমরা হাতে হাতে দিয়ে দেবে, দিয়ে তারপরে তেলে ফ্রাই করে নেবে। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা ফ্রাই হলেই হবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা এইভাবে ট্রাই করে খেতেই পারো, আশা করব ভালোই লাগবে। যাই হোক, এইভাবে করে খেয়ে দেখবে তোমরা। চিলি সস, টমেটো সস যার সাথেই মন চায় খেতে পারো, ধনে পাতার চাটনির সাথেও খেতে পারো। এইভাবে করে তোমরা খেয়ে দেখো। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। খেতে কিন্তু এরা দুর্দান্ত লাগে, করে একবার খেয়েই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।